ঠিক সাপোর্ট করবে, তার আগে কোনো সাপোর্টের মানে আশাও করা উচিত নয়, কারণ কী দিয়ে সাপোর্ট করবে? হ্যাঁ। সবাই বলে আমি কাজ করি না, কি বটে গেলে আমি জানি না, আমার বিচার চাই এবার। অনেক সময় আমরা যারা লেবার ওদেরকে অনেক ছোট মনে করি, অনেক যাতা কথা শুনে দিই। এটা আমি এক ঘন্টা করে আমার অবস্থা খারাপ, ওদের তো প্রতিদিনের রোজের গল্প বড় ওদের। তো কষ্টটা মানুষের শরীরে বটে, কষ্টটা বড়, ওদের কষ্টটা বোঝা উচিত আর ভালো রকম হার্ডওয়ার্ক হয়ে যায়। তো এরকম জিম যাবো, আর বলতে গেলে জিমের জিনিস বলে দেখে এলো যারা রেগুলার করে এমনি কোনো মজদুর কাজ করে ওই লেবার হয়তো ওদের পয়সা কম, কিন্তু ওদের ঘাটাইটা অনেক বেশি। তো ওটাই বলবো, ওদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করা উচিত আমার সবার, কারণ পরিশ্রমটা কম পরিশ্রম হয়। আর এখন আমাকে জিম যেতে হবে, আর সেম তো জিম তো ঘরেই করে নিলি, কোনো ব্যাপার নেই, এখানে করলে ওইখানে করবো। আর আর জিনিস বলে দিই, আমাদের যখন ঘরটা হয়েছিল অনেক সময় আমরা ইট নিয়ে আসছি, বালি নিয়ে আসছি, গিটি নিয়ে আসছি, মানে কাজ করেছি আমি, আমি নিজে কোনো কাজটা করতে পারবো না। বাচ্চা। তো এবার জিমের জন্য রেডি হবো, আর এখন পর্যন্ত কিছু খাইনি, খাবো তারপর যাবো, নাহলে আমার অসুবিধা আছে। সকালবেলা এত পরিশ্রম করে নিয়ে আর যদি না খাই জিম যাই তাহলে আমার দাঁত লাগিয়ে যাবে, ওখানে আমি পড়ে থাকবো। তো চিলিং এরই ছ সাত সেট বলেছিল, এখন মাত্র দু সেট হয়েছে। হেল্পার আমার ক্যামেরাম্যান এখনো মারবে, ও ট্রেনিং এখন আমরা ট্রেনিং করছি, জিম করেন এখনো। তো পরে গেলাম মারি।
আমাদের হয়ে গেছে, আবার আবার বেরাবো, কারণ টাইমটা হয়ে গেলে আবার আলাদা কাজ আছে ঘরে করবো। রাজীবও সকাল রাজীব তো সকালে মাঠে গেছিলো, ওখান থেকে এসে এখানে এসে পাঞ্চিং করলো, কারণ টুর্নামেন্ট আছে। আমি তো শুধু জিম করলি। তো বেরাই, আমার গাড়িটা এখানে আছে। আর এখন আমাদের কাকু নাই এখানে, করতে করতে কাকুর পেনটা নিয়ে এসে গেছি, তো রেখে দিই, নাহলে বলবে ভিডিও দেখে বলবে যে পেনটা মেরে দিয়েছে। এমনিতেই তোমাকে কিছু বলে এরা আমাকে বোতলটা আনতে ভুলে গেছিলি, এখন রাজীবকে আনতে পাঠালি বোতলটা, কারণ এই সেই নর্মাল বোতলটা যদি হারাই যায় না তো কোনো প্রবলেম হয় না, কিন্তু যদি আমি ঘরের ভালো বোতলটা হারাই দিই তাহলে আমার টুটিটাই পা দিতে হবে ঘরে আমার, ওই জন্যে আনতে পারি না। আমি কী করি বলো না, ভুল যদি এমনি নর্মাল বোতলটা থাকে না ভুলে যাই, তখন আমি পরের দিন নিয়ে যাই, এইটা রিস্ক নিয়ে যাবো না বাপ। ঘরে এমনিতেই কথা শুনছি, আর যদি বোতল হারাই দিই তাহলে বলবে তুই লাভের তো কিছু করছি না, সব লোকসানাই করছি। তো আনুক বোতলটা। আর এই সময় রোদটা ঠিক লাগছে, কারণ এখন এগারোটা বাজে নাই, আমি বলেছিলি ঠান্ডা ঠান্ডা পড়লে এই রোদটা ঠিক লাগে, তো ঠিক আছে।
স্টক তো শেষ হয়ে গেল।
তো আমাদের প্রোটিন শেকটা বল, এই এলাকায় আমাদের শরীর হবে না।
শরীর হেবি, তোমরা খাও বন্ধুরা, আর শরীর বানাও বাঘের মতো।
তো কত বড় ভ্লগ করে হলে এমনি সাইকেলটা ভুলে যাই, কত বড় সাইকেলটাকে ভুলে গেছে ছেলে, কেমন ছেলে যেরকম কম নাই, আমাকে সাইকেলটা দিয়ে দিল আর উনি নিজে বলছে গাড়ি যাও। তো ঘর এসে গেছি, আর এখন নাই, অনেকক্ষণ আগে এসে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার শুধু রয়ে গেলো পড়াটা। তো এবার একটু বসবো, তারপরে পড়তে বসবো, কারণ এখন খাবার খালি জিম থেকে আসে নিয়ে সঙ্গে সঙ্গে খাবার খাইনি, একটু বসলি, মুখ হাত পা ধুলি, তারপর এখন খাবার খেয়ে বসলি, একটু রেস্ট করলি, তারপর পড়তে বসবো। কারণ এখন কী করবো এখন আমি জেনারেল অ্যাওয়ারনেসগুলো পড়বো, আর জিকেটা সকালে তো করে নিয়ে গেছি, তাহলে এখন কী বাঁচে রইল বাস। আর রিজনিং যদি করি তো করি, নাহলে প্রাইভেট করবো এগুলো। আর জীবনের আসল মজাটা মনে হয় এদেরই আছে, কোনো নাই ফ্রি ফায়ার একজন ঘুরে বলছে, মানে এর এখন এখন সময়টা আসেও নেই এদের কাছে যে যে করবে কিছু একটা ভাববে এগুলা। এখন এদের কাছে একটাই টার্গেট যে পড়বো কী করে। আর এখন আমার হয়ে গেছে সাউন্ডটা কমানো রে, এখন আমার হয়ে গেছে যে কী করতে হবে, কী করলে জীবনে কিছু একটা করতে পারবো। তো আসবে কি এদের সময়টা, ছোটোর সময় ভেবেছিলি কত জলদি বড় হয়, আর এখন মনে হচ্ছে কেন এত জলদি বড় হলি, এত চাপ একটু সহ্য করতে অসুবিধা হচ্ছে। অসুবিধা নাই, অসুবিধা নাই, করবো আর করে তো দেখাবো। একটা জিনিস আছে যেটা আমার অনেক বন্ধু ভাই বোন ওরা বলে যে আমি কাউকে আমার ঘর ডাকিনি কেন, কারণ জিনিসটা হচ্ছে এটাই যে আমার ঘরে যে সব কিছু মানে ফেলানোই থাকে, যেমন এই তো বিছানায় বইগুলো আছে, কাপড় আছে চেয়ারে, তো এই দিকটা বই খাতা এইভাবে ঢাকা আছে, আবার ট্রফিগুলা অমনিভাবে আছে, মানে একটু গোছালোভাবে থাকে না, মানে থাকে না আমাদের জন্যে। আমরা যে কোনো জায়গায় সব কিছু ফেলে, যেমন বইটা সকাল থেকে পড়ে গেছি, বইটা বিছানায় আছে, তো একটু নিজেকে একটু কেমন লাগে যে হুম লাগে যেটা বুঝতে পারছো কেমন লাগে। তো ওই জন্য আমি একটু ওই জন্য আমি মানে অমনি ভাবে কাউকে ডাকি নাই ঘরে, যারা আসে তারা আসে, বাকি একটু কেমন লাগে। একটা সময় হবে যখন আমি সব গুছায় রাখতে শিখবো, আস্তে আস্তে সব কিছু শিখবো, তখন মানে একটু কেমন লাগে এটা ভাবা অমনি বলা উচিত নয় যে আমার ঘরটা এমনি এমনি, সবার ঘরেই ভালো, সব ঘরেই ভালো, কিন্তু একটা থাকে একটু বুঝতে পারছি। তো আমাদের ঘরে অনেক ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলে আছে, আমি একটা নমুনা দেখা দিচ্ছি। এই যে সায়ন, এর নাম সায়ন বটে, তো ই অঙ্কতে অনেক ভালো, মানে ছোট থেকে একটু ব্রেনটা এর কাজ করে। যেমন আমি এখন মানে লাইভ তুই একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করছি, বল রে, পঁচিশ থেকে বারো বিয়োগ করলে কত?
কি? পঁচিশ থেকে তেরো।
বারো বিয়োগ করলে কত?
হুম।
পঁচাত্তর থেকে তেরো বিয়োগ করলে কত?
পঁচাত্তর।
থেকে তেরো বিয়োগ করলে কত?
বাষট্টি।
বাষট্টি। ভালো, এর মানে ব্রেনটা এই অঙ্ক দিলে ভালো কাজ করে ছোট থেকে। এবার যদি না পড়ে তাহলে এর ব্রেন কাজ করেও কোনো লাভ নেই, কারণ ট্যালেন্ট একদিকে, হার্ডওয়ার্ক একদিকে। হার্ডওয়ার্কটা ট্যালেন্টকে বিট করে দেয়। তো সেই জিনিসটাই যেমন এই ভবিষ্যতেও এমনি মানে পড়তে থাকে আর এই নিজের ট্যালেন্টটাকে কাজে লাগাতে পারে। বাকি আমার সেরকম নাই। আমাকে যদি এখন বলো না যে এটা রেটিং কত, তোমার ভাবতে অনেক সময় লেগে যাবে। ওই জন্য আমি থাক, সায়েন্সটাকে একদম দূর করে দিয়েছি। সায়েন্স আমার জীবনে আসো না, তুমি আর্টস আসো আমার কাছে। তো আর্টস করছি, কিন্তু এখন যখন চাকরির পরীক্ষা দিচ্ছি তখন আরো আমাকে সায়েন্সটা ধরতে হচ্ছে, অঙ্ক করতে হচ্ছে। এখন অঙ্ক রেগুলার করি, ওই জন্যে হালকা ফুলকা এসেছে আমার আয়ত্তে। বাদ বাকি বাপ এগুলা থেকে দূরে থাকাই ভালো আমার। তো এখন আমি পড়তে বসে গেছি, আর আমার একটা স্বভাব আছে যে আমি পড়তে গেলে ফ্যানটা বন্ধ করে পড়ি, কারণ মনে হয় আমার যে এমনি করলে আমার বেশি মুখস্থ হয় বা বেশি আমি পড়াটা বুঝতে পারি, ওই জন্য আমি ফ্যানটা বন্ধ করে দিই। আর পড়তে পড়তে আমার মনে হলো যে তোমাদেরকে জানাই দেওয়া দরকার যে আমি এখন পড়- পড়ার সময় একটা গ্লাস ইউজ করি। এটা অমনি নাই যে আমি দেখতে পাইনি, দেখতে পাই, আমার চোখে সেরকম কোনো প্রবলেম নাই। শুধু চোখটা আমার কিছুদিন জ্বালা করছিল আর দূরের জিনিসগুলো একটু হেজি লাগছিল, ওই জন্য আমাকে যখন ডাক্তার দেখালে তখন বললো এই চশমাটা ইউজ করো ছ মাস পর্যন্ত, যদি ছ মাসে কোনো ভালো রেজাল্ট পাও তখন এই চশমাটা খুলে দেবে। তো ওই জন্য চশমাটা এখন পড়তে পড়তে ইউজ করছি, আর শুধু পড়ার সময় ইউজ করি, কোথাও বাইরে যাইনি। তো চশমিস বললো চশমাটা আমার মনে হয় ভালো আছে, ডিজাইনটা কেমন আছে একটু যদি কেউ কমেন্ট করতে পারো তো জানাবে। তো আরও চশমা ছিল যেগুলো সেই মোটা মোটা ফ্রেম দিয়ে থাকে না, তো ওটা আমি রেডি নেই, একটু ব্যাটারি ব্যাটারি বলে সবাই রাগাবে এখন। আর যেহেতু আমি ভিডিও বানাই সবাই আমাকে দেখা পাবে কি চশমা পরে, তো এটাই আমার বেস্ট। আর ফার্স্ট টাইম চশমা ইউজ করছি না, এর আগে আমি সানগ্লাসও অনেক অনেক মানে অনেক কম ইউজ করেছি। তো এই চশমাটা অনেক বেশি ভারী ভারী লাগছে আর মাথাটা একটু বেশি ধরে যাচ্ছে এখন। তো ডাক্তারটা বললো যে এখন দু তিন দিন মনে হবে কমনি, তারপর বলছে ওটা অভ্যাস হয়ে যাবে। আর এই চশমাটা আমি অনেক বেশি ক্লিয়ার আর একটু বড় বড় লেখাগুলো দেখতে পাচ্ছি, আর ছোট ছোট যে ডিটেলসগুলো আছে ওগুলো একটু বড় দেখতে পাচ্ছি, ওইটার কারণ এটা তো কারণ এটাতে পাওয়ার হালকা দেওয়া আছে, ওর জন্য আমি একটু বড় বড় দেখতে পাচ্ছি। বাকি সব কিছু সেম আছে, একটু কালারের একটু ডিফারেন্স আছে, আর তাছাড়া কিছু নেই। বাকি আমি এটা সব নর্মাল, আমি তো চোখে দেখতে পাই বলে দেখতে পাচ্ছি। একটু শুধু কী দেখা যাচ্ছে বড়, আর কালারগুলো একটু বেশি ভালো দেখাচ্ছে, আর যেগুলো একটু দূরের জিনিস ওগুলো একটু স্পষ্ট দেখাচ্ছে, বাস এটাই তো আমার প্রবলেম ছিল। বাকি সামনের জিনিসে কোনো প্রবলেম ছিল না। এটা কী বলে হাইপারমেট্রোপিয়া না কিছু একটা বলে মনে হয়। আর একটু পড়ে নিই, এবার খাবার খাতে উঠবো যদি এটা কমপ্লিট হয়েছে পড়াটা। আর এটা একটু মাথা ঘোরাটা আছে, আমি যখন যখন ঘুরছি তারপর একটু মাথাটা ঘুরে আছে, কারণ এটা লেন্স পরে আছি না, হেভি লেন্স কোনোদিন পরিনি, হেভি লয় বলতে গেলে একদম কম পাওয়ারে আছে, কিন্তু আমার কাছে তো হেভি, কোনোদিন চশমা পরি না। তো একটু পড়ে নিই, মানে এটা কমপ্লিট করলি যে পড়াটা আছে, তারপর খাবার খাবো। কারণ একবার আমি জিম থেকে এসে রুটি খেয়েছি, ভাত খাইনি আজকে। এখন কটা বাজে? দুটা বাজবে বাজবে হয়ে গেছে। এবার পড়ে নিই, খাবারটা খাবো তারপর। তো এটা হচ্ছে আমার পড়ার জায়গার অবস্থা, বই খাতা সব পড়ে আছে সব, আর সঙ্গে একটা বালিশও আছে। বালিশ নিয়েই পড়ি আমি, বালিশ নিয়ে এই জন্য পড়ি কারণ পড়তে পড়তে কোনো সময় হেলন দিয়ে পড়ি, আর কোনো সময় ঘুমাই দিই। তো বালিশটা আর বোতল মানে কমন, আমি যদি পড়ি তো আমার কাছে থাকবে কি মানে। তো বিকাল হয়ে গেছে, আর আমার কিছুগুলো কথা বলার ছিল। তো প্রথম চশমাটা খুলে দিই, এটা আমার ওই ফিলটা আসছে না আগের মতন বলতে। তো জিনিসটা হচ্ছে কি যে আমাদের ছেলে মেয়ে সবার জীবনে, কিন্তু ছেলেদের একটু বেশি করে যে একটা এজ থাকে ওই আঠেরো থেকে পঁচিশ, তার মধ্যে ঘরের লোকের কথাবার্তা একটু চেঞ্জ হয়ে যায়। মানে আগে কী ছিল যে ঘরে থাকতো যে ছেলেটা পড়াশোনা করুক, যা করছে করুক, আমরা সামলাই নেবো। কিন্তু এই আঠেরো থেকে পঁচিশের মধ্যে সময়টায় মানে কথাটা কীরকম চেঞ্জ হয় যে ইয়াকে কিছু করতে হবে, মানে একটা ফিউচারের ওপর মানে কিছু একটা করতে হবে সেই নিয়ে। পঁচিশের পরেও হয়, কিন্তু তখন একটা যদি আমি না কিছু করি তাহলে একটা ঘরের লোক বুঝে যায় যে এর দ্বারাই কিছু হবে না, আর যদি কিছু করি তাহলে ওর একটা খুশি থাকে যে হ্যাঁ কিছু একটা করছে। বাকি ওই দুটার মাঝে আঠেরো থেকে পঁচিশের মধ্যে মানে সব ধরনের কথা থাকে যে কিছু করতে হবে, মানে পুরো টেনশন থাকে ছেলে বা মেয়ের পর। মেয়েদের একটু কম থাকলেও ছেলেদের থাকে থাকে, সে আমি হোক বা অন্য কেউ হোক। আজ যাদেরকে অনেক ফুর্তি করতে দেখা পাচ্ছি ওদের জীবন ওগুলো চলছে, শুধু দেখাচ্ছে না। তো জিনিসটা হচ্ছে আমাদেরকে এটা ভাবা উচিত যে ঘরের লোকও আমাদের ভালোর জন্যই যা বলছে সব ভালোর জন্যই বলছে, কারণ ওরাও চায় যে আমরা কোনো জায়গায় একটা প্রতিষ্ঠিত হয়ে যাই, আমাদের কোনো কষ্ট না হয়, আমাদের কোনো অভাব না হয়, ওই জন্যই ওরা যা বলছে ওটার জন্য। এবার যতক্ষণ আবার কোনো রেজাল্ট দেখা পাচ্ছে, আমি কিছু একটা করছি, আমি ভাবো ভিডিও করছি, তো যদি আমি এই ভিডিও থেকে কোনো একটা রেজাল্ট না দেখায় যে আমার এটা থেকে কোনো একটা বেনিফিট হচ্ছে, তো ঘরের লোক তো বলবে কি যে এগুলো সব করে কী লাভ, সময় নষ্ট কেন করছি, বারণ করবে। সাপোর্ট কখন করবে? যখন কোনো একটা জিনিস থেকে একটা আর্নিং বা কোনো বেনিফিট দেখাতে পারবে যে আমার কোনো লাভ হচ্ছে করে, তখন ওরা ঠিক সাপোর্ট করবে। তার আগে কোনো সাপোর্টের মানে আশাও করা উচিত নয়, কারণ কী দিয়ে সাপোর্ট করবে ওরা? তো আমরা এখন মানে নতুন জেনারেশন, আমরা জানি যে কোনটা কী হতে পারে, কিন্তু ওরা তো অতটা জানে নাই, অতটা ওদের মাথায় ঢুকে নাই যে কী কোনটা কী হতে পারে। তো যতক্ষণ না আমরা দেখবো যে আমাদের মানে ওরা দেখবে যে ইয়ে আমার ছেলে মানে ভালো রাস্তায় আছে, আমার ছেলে মানে ফিউচার আছে এটাতে, ততক্ষণ না সাপোর্ট করবে না সে যে কোনো জিনিস হোক। আর যদি কেউ অ্যাক্টিং করছে তো ওকে ঘরে কথা শুনতে হয়, কারণ যতক্ষণ না ওই অ্যাক্টিং থেকে ওর কোনো লাভ আছে না, দেখতে পাবো না যে ওর কোনো ভবিষ্যৎ আছে, যখন দেখে তখন সাপোর্ট করতে শুরু করে দেয়। একটা গ্লাস প্যারেন্টসরা ওকে সাপোর্ট করছে না, একটা অন্য ইউটিউবারগুলো ওদের কি প্যারেন্টস ওদের সাপোর্ট করছে না, কিন্তু প্রথমে সাপোর্ট করতো না, কারণ তখন ওদের কোনো আর্নিংয়ের সোর্স ছিল না, এখান থেকে জানতো না ঘরের লোক, ঘরের লোক সাপোর্ট করবে না, ওই জন্য সাপোর্ট আসা তো বাদ দাও, সাপোর্ট আসা আর অন্য কোনো সাপোর্ট আসাও ঘরের লোক বাদ দিও, এটারও আশা করা উচিত নয়। যদি পাচ্ছি আমি কোনো বন্ধু, কোনো ভাই, কোনো বোনের সাপোর্ট আমি পাচ্ছি, তাহলে তো ওটা ভালো কথা যে ওটা আমাকে ঠাকুরকে বলা উচিত যে ধন্যবাদ যে এরকম আমাকে কিছু একটা দিয়েছে যারা ওকে আমাকে সাপোর্ট করে। বাদ বাকি যদি আমি যদি না পাচ্ছি আর আমি বলি যে আমাকে কেউ সাপোর্ট করছে না, আমি করতে পারবো না, তাহলে এটা পুরোপুরি ভুল। কারণ সাপোর্ট ছাড়া যদি আমি না করতে পারি তাহলে আমার মধ্যে ট্যালেন্ট কী আছে? আমার ট্যালেন্টে যদি আমি কোনো কিছু করতে পারি তো ওটা আমার ক্যালমা দেব যেটা বলে, তো ওটাই বলছি। এবার ঘরের লোকেরও একটু বোঝা উচিত যে চাপটা, যে চাপটা আমাদের মধ্যে থাকে সেরকমভাবে কথা শোনা উচিত। কিন্তু ওরাও মোট কথা ওরাও আমাদের খারাপের জন্য বলে না, যা বলে আমাদের ভালোর জন্য বলে। আর ওই জন্য আমাদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে একটু পজিটিভ লিভার বলে এই জিনিসটা ভাবা উচিত যে আমাদের ভালোর জন্যই করছে। যদি ওরা বুঝছে যে এটা কিছু হচ্ছে না, তো আর যদি আমার নিজের উপর বিশ্বাস আছে তাহলে করে দেখাই দিতে কথা। প্রথমত ওদের করে যদি দেখাই দিই ওরা চুপচাপ হয়ে যাবে, ওদের খারাপ ভাষায় বলার দরকার নেই বা কোনো এমন ব্যবহার করার দরকার নেই যেটা ওদের খারাপ লাগবে, শুধু ওদের করে দেখাই দিতে হবে। তার সাথে ওরা যেটা বলছে ওটাও করতে হবে, কারণ মা বাবা কোনোদিন খারাপ চায়নি আমাদের। আমি হয়তো আমার সে সময় খারাপ লাগে যখন আমাকে বলে, কিন্তু আমি তারপরে বুঝি জিনিসটা যে আমরা তো খারাপ ওরা চাইনি, ওরা বলছে ওই জন্য ওই জন্য যদি মা বাবা বলছে পড়াশোনা কর, তো পড়াশোনা রেজাল্ট দেখা যায়, ওই জন্য পড়াশোনা করতে বলে। যে জানে যে হ্যাঁ পড়াশোনা করে কিছু যদি হয়ে যায় তাহলে ওর ফিউচার পুরো সিকিউর আছে, ওই জন্য মা বাবা যেটা বলছে ওটাও করতে হবে। কারণ পরে যেমন ওরা না বলতে পারে যে তুই আমাদের কথা শুনিস নি বলে এটা হয়নি। তো এই জিনিসটা সব জিনিসটা পজিটিভ নেওয়ার চেষ্টা করো আর পজিটিভ নেওয়ার চেষ্টা করো, সব হবে। কিন্তু মা বাবা যেমন খুশি থাকে সেইভাবে সব। আজ আমি যদি লাখ লাখ টাকা ইনকাম করি আর আমার মা বাবা যদি খুশি নেই তো কী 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 লাভ ওইটা? মা বাবার কথা শোনো আর নিজের যেটা প্যাশন ওটাকে ফলো করো, প্লাস ওদের কথাটাও শোনো, তাহলেই জীবন, এটা তো জীবন। ভিডিও বানাতে এই জন্যই ভালো লাগে, কারণ আমি যে কথাগুলো লোকের কাছে ভালোভাবে শেয়ার করতে পারিনি, গুছায় শেয়ার করতে পারিনি, ওই জিনিসগুলো আমি ইউটিউবে বলতে পারি। আর আমার মনে হয় যে কাউকে আমি বলছি যে আমার কাছে মন দিয়ে শুনছে আমার কথাটা, ওই জন্য আমার ভিডিও বানাতে একটু বেশি ভালো লাগে। আর এইসব এমনি যদি কেউ আছে আরও, মানে আমি সাজেস্ট করবো যদি কারো এমনি মনে হয় যে কেউ শোনার নাই বা নিজের ভেতর কথা বলতে পারছি না, তো ওরা ভিডিও বানাক, ইউটিউবে না পোস্ট করলেও ফোনে থাকুক, কিন্তু ভিডিও বানালে ওই জিনিসটা আমি ভালো লাগে, যেটা আমার ভালো লাগছে ওই জিনিসটা যেমন হয়। যে গেমের নেশাটা নিয়ে বলেছিলি আর এসে গেছে দেখা দে, সব সময় মা কালী গেম খেলতে থাকে, কী যে ভালো লাগে, মাথাটাও ধরে নেয়। এমনি করে আজকালকার ছেলের বেশি চোখ খারাপ হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমার চোখটা খারাপ হয়ে গেছে, ওদেরকে কী বলবো, ওদেরকে আমি মানে কী জ্ঞান দেবো, চোখ আমারই খারাপ হয়ে গেছে। আর আমার চোখ খারাপ হওয়ার কারণ বলছি, লো লাইট আর কম আলোতে পড়াটা, আর একটু ফোনটা আমিও ঘাঁটি, আর কি ছিল হুম ওইটাই বটে, তাছাড়া আর কোনো নেই। আর তো আমি সবাই করি, জলও খাই, শাক সবজিও খাই, এমন কোনো নাই যেটা আমি খাই নাই। খাইনি বলতে আমি কি খাইনি,
শাক সবজি বাদ দিয়ে সব খাই।
শাক সবজি সবাই খাই, কী খাইনি আমি?
ও শাক সবজি।
আমাকে ওই বড়ার তরকারিটা একদম আর পটলের তরকারি একদম বাজে লাগে, বাদ বাকি আমি সব খাই। ওই জন্য আমার তো এগুলা হতেই পারে না, জলও দমে খাই। এটাই লো লাইটে পড়া। তো সবাইকে বলবো লো লাইটে পড়া। হ্যাঁ, আর আমি প্রথম যখন ডাক্তার দেখাই যাই চোখের, তখন ওটা কী যেটা কী বলেছিল যে ঘুম থেকে উঠে চোখের জল দিতে বলেছিল। চোখের জল দিলে সকালে দিলে ঠিক থাকে। পড়াশোনা যারা করবো ওদের একটু চোখের প্রবলেম হয়, তো এই এই সব ছোটো ছোটো রুটিন করা উচিত। আর আমি জানি না যে চশমা পরলে কি চোখটা আদৌ ঠিক হয়, তো ওটা মানে ডাক্তারের ভিত্তিতে। আমাদের এখানে তো গুগলি যারা জানে, গুগলি রাঁধা খালেই মানে চোখ ঠিক হয়ে যায়। তো দেখি আমিও খাচ্ছি আর চশমাও পরছি, ডাক্তারও শুনছি, ঘরের লোকেরও শুনছি, দেখি কোনটা ঠিক হয়। কিন্তু ঠিক হয়ে যাওয়া দরকার আমার। ঠিক আছে, শখের জন্য দু একদিন পরলি চশমা ভালো, কিন্তু রেগুলার পরে মানে আমাদের চশমিশ চশমিশ রয়ে যায়, তো এটা নাই মানাবে। যে কোনো জিনিস কমই ঠিক আছে, যখন যা বাড়াবাড়ি যায় তখন জিনিসটা ভালো লাগে না।